জাকসুতে একটি বাদে সব কেন্দ্রে ভোট গ্রহণ শেষে চলছে গণনা। অনিয়মের অভিযোগ তুলে নির্বাচন বর্জন করল ছাত্রদল। সংস্কার, বিচার এবং নির্বাচন পরস্পর নির্ভরশীল নয় বলেছে সালাউদ্দিন। নিয়োগ পেয়েও যোগ দিতে পারছে না সচিবরা, প্রশাসনের একটি বিশৃঙ্খল অবস্থা মন্তব্য বিশেষজ্ঞদের। বাসাবাড়ির গ্যাস সরবরাহ বন্ধ করতে চাপ আছে বলেছে জ্বালানি উপদেষ্টা। এবং প্রতিবেশী তিন দেশের সরকার পতন, নেপালে অস্থিরতায় নতুন দুশ্চিন্তায় ভারত। সন্ধ্যা সাতটা নিউজে সবাইকে আমন্ত্রণ, সাথে আছি আমি নাফিস আব্দুল্লাহ।
মশলা বদলে ফেলেছি, এবার আপনিও বদলে ফেলুন। একবার প্রাণ গুঁড়া মশলা ব্যবহার করেই দেখুন।
জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ নির্বাচনে ভোট গ্রহণ শেষ হয়েছে, শুরু হয়েছে গণনা। এদিকে ছাত্রদল জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচন বর্জনের পর ক্যাম্পাসে সতর্ক অবস্থানে রয়েছে আইন শৃঙ্খলা বাহিনী। বিশ্ববিদ্যালয়ের গুরুত্বপূর্ণ পয়েন্টগুলোতে সতর্ক অবস্থান নিয়েছেন তারা। এর আগে নির্বাচনে কারচুপি অনিয়মের অভিযোগ এনে বিকাল চারটার দিকে ভোট বর্জনের ঘোষণা দেন ছাত্রদল প্যানেলের জিএস প্রার্থী তানজিলা হোসাইন বৈশাখী। এবারে নির্বাচনে মোট এগারো হাজার আটশো সাতানব্বই জন শিক্ষার্থী ভোটাধিকার প্রয়োগ করেন। এর মধ্যে মাত্র ছয় হাজার একশো পনেরো এবং ছাত্রী পাঁচ হাজার সাতশো আঠাশ জন। ভোট গ্রহণের জন্য একুশটি কেন্দ্রে দুইশো বাইশটি বুথ স্থাপন করা হয়েছে। এবারে নির্বাচনে কেন্দ্রীয় সংসদের পঁচিশ পদের বিপরীতে প্রতিদ্বন্দ্বিতা করছেন একশো সাতাত্তর জন প্রার্থী। নির্বাচনে বামপন্থী, শিবির, ছাত্রদল ও স্বতন্ত্রদের সমর্থিত মিলিয়ে মোট আটটি প্যানেল অংশগ্রহণ করছে। ছাত্রদের এগারোটি ও ছাত্রীদের দশটি হল মিলিয়ে মোট একুশ ভোট কেন্দ্র।
আমরা দাবি করেছি একটি ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশনের, কিন্তু ভয়াবহ ব্যাপার হচ্ছে ভোট কেন্দ্রগুলো মনিটর করার জন্য জামাত নেতার কোম্পানিকেই ডিরেক্ট টেলিকাস্ট সহ ভিডিও ক্যামেরা সাপ্লাই দিয়ে সিসিটিভির দায়িত্ব দেওয়া হয়েছে। এর মাধ্যমে শিবিরকে পুরো ভোট কেন্দ্রগুলো মনিটর করার সুযোগ করে দেওয়া হয়েছে। আমাদের বিজয় ব্যাহত করতে ইউনিভার্সিটি প্রশাসন জামাত শিবিরের সাথে এক হয়ে ইলেকশন ইঞ্জিনিয়ারিং এর ব্যবস্থা করেছে। এই নির্বাচনে স্টুডেন্টদের সত্যিকার রায়ের প্রতিফলন ঘটছে না। এসবের প্রতিবাদে আমরা নির্বাচন বর্জন করতে বাধ্য হচ্ছি। তারপর শিবিরের যে ক্যান্ডিডেট আছে মেঘলা, তিনি সাংবাদিক পরিচয় দিয়ে সাংবাদিকদের কার্ড নিয়ে সবগুলো হলের একদম রেস্ট্রিক্টেড জোনেও প্রবেশ করছে, যেখানে অন্য কাউকে অন্য কাউকে স্পেশালি আমাদের যে প্যানেল আছে তাদের কাউকে কিন্তু প্রবেশ করতে দেওয়া হচ্ছে না। শিবির নেত্রী নেত্রী মেঘলাকে বাধা দেওয়া হয়নি। এক্ষেত্রে প্রশাসন নিরপেক্ষতা হারিয়েছে। অভিযোগ এসেছে যে মেঘলার কারচুপির কারণে একটি হলে ভোট গ্রহণ বন্ধ হয়েছে। ডেইলি সমকালে এই news এসেছে। অন্য ক্যান্ডিডেটরাও এই কমপ্লেন করেছে, কিন্তু প্রশাসন কোনো ব্যবস্থা নেয়নি।
বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ বলেছেন, এখন আমাদের সামনে সবচাইতে বড় প্রশ্ন সবাই যেটা করে তা হলো সংস্কার, বিচার এবং নির্বাচন। এগুলো কি পরস্পর নির্ভরশীল বিষয়? এগুলো মিউচুয়ালি বিষয়। ইন্টারডিপেন্ডেন্সির ওপরে কোনোটা নেই। তার মানে এগুলো পরস্পর নির্ভরশীল বিষয় নয়। বৃহস্পতিবার রাজধানীর সিরডাপ মিলনায়তনে রাষ্ট্রের গণতান্ত্রিক কাঠামো সংস্কারের নাগরিক উদ্যোগে নাগরিক কোয়ালিশন আগামী সংসদ নির্বাচন সফলভাবে আয়োজনের চ্যালেঞ্জ নিয়ে গোলটেবিল আলোচনায় তিনি এসব কথা বলেন। তিনি বলেন, জনগণ একটি উৎসবমুখর পরিবেশে নির্বাচন কামনা করে। এখন নির্বাচন আয়োজনে চ্যালেঞ্জের কথা বলা হচ্ছে নাগরিক সমাজের ভূমিকা নিয়ে। সংবিধান অনুসারে নির্বাচন কমিশনকে যে ক্ষমতা এখনও দেয়া হয়েছে, নির্বাচন কমিশন স্বাধীনভাবে নির্বাচন অনুষ্ঠানের জন্য সব রকমের সহযোগিতা কর্তৃপক্ষের কাছে চাইলেই দিতে বাধ্য সরকার সহ সব সংস্থা। বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান বলেছেন, বাসাবাড়ির গ্যাস সরবরাহ বন্ধ করার জন্য ওপর থেকে চাপ আছে। বৃহস্পতিবার সচিবালয়ে পল্লী বিদ্যুৎ সমিতির কর্মীদের আন্দোলন নিয়ে বৈঠক শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে উপদেষ্টা একথা জানান। বাসাবাড়িতে নতুন করে গ্যাস সংযোগ দেয়া হবে কিনা জানতে চাইলে মোহাম্মদ ফাওজুল কবির খান বলেন, না, বরং বাসাবাড়িতে আমরা যে গ্যাস দেই সেটা বন্ধ করে দেওয়ার জন্য আমার ওপর চাপ আছে, কিন্তু আমি বন্ধ করি না, কারণ এটা যদি করি তাহলে আমি আমার নিজের বাসায় ঢুকতে পারবো না। তবে কোথা থেকে বা কী ধরনের চাপ আছে সে বিষয়ে উপদেষ্টা কিছু জানাননি। নিয়োগ পাওয়ার পরও কর্মস্থলে যোগ দিতে পারছেন না কোনো কোনো সচিব। সরকারের সর্বোচ্চ পর্যায় থেকে নিয়োগ অনুমোদন হলেও মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত উপদেষ্টারা অনুমতি না দেওয়ায় ওই সচিবরা যোগ দিতে পারেননি। এটিকে প্রশাসনের একটি বিশৃঙ্খল অবস্থা বলে মন্তব্য করেছেন জনপ্রশাসন বিশেষজ্ঞরা। গত কিছুদিনের ব্যবধানে পদোন্নতি পাওয়া দুজন সচিব তাদের কর্মস্থলে যোগ দিতে পারেননি। নিয়োগ পাওয়ার পরও যোগ দিতে না পারায় বিব্রতকর অবস্থায় পড়ছেন কর্মকর্তারা। দীর্ঘদিন খালি থাকার পর গত তিন আগস্ট পরিসংখ্যান ও তথ্য ব্যবস্থাপনা বিভাগে সংযুক্ত অতিরিক্ত সচিব এস এম শাকিল আক্তারকে মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের নতুন সচিব নিয়োগ দিয়ে প্রজ্ঞাপন জারি করে জনপ্রশাসন মন্ত্রণালয়।
আওয়ামী লীগ সরকারের আমলে স্বাস্থ্য খাতে দুর্নীতির মূল হোতা হিসেবে পরিচিত মোতাজ্জেরুল ইসলাম মিঠুকে গ্রেফতার করা হয়েছে। বৃহস্পতিবার রাজধানীর গুলশান এলাকায় অভিযান চালিয়ে তাকে গ্রেফতার করে dhaka মহানগর গোয়েন্দা পুলিশ। ডিএমপির উপপুলিশ কমিশনার মোহাম্মদ তালিবুর রহমান জানান, বিশেষ অভিযানে তাকে গুলশানের একটি বাসা থেকে গ্রেফতার করা হয়। দীর্ঘদিন ধরেই তিনি আত্মগোপনে ছিলেন। মিঠুর বিরুদ্ধে অভিযোগ রয়েছে, স্বাস্থ্য খাতের বিভিন্ন প্রকল্পে অনিয়ম, টেন্ডার জালিয়াতি ও অর্থ আত্মসাতের মাধ্যমে তিনি কোটি কোটি টাকা লোপাট করেছেন। সরকার পরিবর্তনের পর থেকেই তিনি আইনশৃঙ্খলা বাহিনীর নজরদারিতে ছিলেন। ডিবি জানায়, মিঠু দীর্ঘদিন ধরে স্বাস্থ্য খাতের দুর্নীতির অন্যতম মূল হোতা হিসেবে চিহ্নিত। স্বাস্থ্য খাতে সিন্ডিকেট করে অর্থ আত্মসাৎ ও পাচারে জড়িত থাকার অভিযোগে আলোচিত ঠিকাদার মোতাজ্জেরুল ইসলাম মিঠুর বিরুদ্ধে বুধবার মামলা করেছে দুর্নীতি দমন কমিশন। মামলায় তার বিরুদ্ধে পঁচাত্তর কোটি টাকার অবৈধ সম্পদ অর্জনের অভিযোগ আনা হয়েছে। টাঙ্গাইলের মধুপুরে ব্যাটারি চালিত অটোরিকশা চুরির চেষ্টার অভিযোগে গণপিটুনিতে রাসেল নামে এক যুবক নিহত হয়েছেন। বৃহস্পতিবার ভোর সাড়ে তিনটার দিকে উপজেলার মহিষমারা ইউনিয়নের হলুদিয়া গ্রামে এ ঘটনা ঘটে। নিহত রাসেলের বাড়ি জামালপুরের মাদারগঞ্জ উপজেলায়। পুলিশ জানায়, বৃহস্পতিবার ভোর রাত সাড়ে তিনটার দিকে মহিষমারা ইউনিয়নের হলুদিয়া গ্রামে জসিমের বাড়িতে মোটরসাইকেলে তিনজন অটোরিকশা চুরি করতে যায়। পরে বিষয়টি গ্রামবাসী টের পেলে দুজন পালিয়ে যায়। এ সময় রাসেল পালাতে না পারলে গ্রামের লোকজন গণপিটুনি দেয়। এতে ঘটনাস্থলে রাসেলের মৃত্যু হয়। পরে খবর পেয়ে পুলিশ নিহতের মরদেহ উদ্ধার করে। এ ব্যাপারে মধুপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা এমরানুল কবির জাগো নিউজকে বলেন, পুলিশ এখনও ঘটনাস্থলে রয়েছে। নিহতের মরদেহ উদ্ধার করে সুরতহাল করা হচ্ছে। সুরতহাল শেষে মরদেহ ময়নাতদন্তের জন্য টাঙ্গাইল জেনারেল হাসপাতালে পাঠানো হবে। মোংলায় বিভিন্ন সরকারি অফিসে তালা মেরে দিয়েছে হরতাল পালনকারীরা। বৃহস্পতিবার সকাল সাড়ে নয়টার দিকে প্রথমে এসিল্যান্ড অফিসে তালা দেওয়া হয়। এরপর নির্বাচন অফিস থেকে লোকজন বের করে দিয়ে সেখানে তালা ঝুলিয়ে দেন আন্দোলনকারীরা। তারপর পল্লী অঞ্চল পল্লী সঞ্চয় ব্যাংকে তালা মারার আগে অফিসের ভিতরের লোকজন বের করে দেওয়া হয়। সর্বশেষ ইউএনও তার অফিস কক্ষে ঢুকার আগে অন্যান্য দপ্তরের লোকজন বের করে দিয়ে উপজেলা পরিষদ ভবনে তালা মেরে দেন হরতালকারীরা। হরতাল পালনকারীরা বলেন, হরতাল সফল করতে খোলা রাখা সকল সরকারি অফিসে তালা মেরে দেওয়া হয়েছে। দাবি আদায় না হওয়া পর্যন্ত হরতাল চলবেই। মূলত বাগেরহাটের একটি সংসদীয় আসন বিলুপ্তির প্রতিবাদে ও বিলুপ্ত আসন পুনর্বহালের দাবিতে বাগেরহাটের সর্বত্র চলছে হরতাল। বুধবার থেকে শুরু হয় এ আটচল্লিশ ঘন্টার হরতাল।
পরে বিকেলে বেরো। আমাদের দাবি এই চার আসনকে তিন আসন করছে। আমরা চাই যে পুনরায় আমাদের এই আসনটিকে চারটা আসনকে বহাল করুক এবং আমরা এসিডেন্ট অফিসে তালা মারছি।
চারজন
আমাদের বাগেরহাটের নির্দেশ মোতাবেক আমরা সব অন্য অন্য অফিস যদি খোলা থাকে সেগুলোও তালা মারব। এসিলেন্টের অফিসে তালা মারছি, নির্বাচন অফিসে তালা মারছি, টিউনো অফিসের ভিতরে যে যে সকল অফিসগুলো আছে সেগুলোও আমরা তালা তালা মারছি এবং লোকজন বের করে দিছি, লক করে দিছি।
লক করে দিছি।
কোনো লোক বর্তমানে এখন আর উপজেলার ভিতরে নেই। বাগেরহাট চারটি আসনের তিনটে করছে। যতক্ষণ পর্যন্ত আমরা চারটা ফেরত না পাবো ততক্ষণ পর্যন্ত আমাদের এই হরতাল অবরোধ।
Treat chocolate, treat moment, sweet moment.
জানাবো আন্তর্জাতিক সংবাদ। কয়েক বছরের ব্যবধানে দক্ষিণ এশিয়ার তিন দেশের সরকারের পতন ঘটে। ঘটনাগুলো প্রায় একই ধাঁচের। সরকারের বিরুদ্ধে ছাত্র জনতার ক্ষোভ থেকে বিক্ষোভ এবং ক্ষমতাসীন দলের চরম পরিণতি। সম্প্রতি ভারতের নিকটতম প্রতিবেশী তৃতীয় দেশ হিসেবে সহিংস আন্দোলনের সরকার পতনের মুখ দেখাল নেপাল। দেশটির প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি পদত্যাগ করেছেন। এর আগে সামাজিক যোগাযোগ মাধ্যম নিষিদ্ধের প্রতিবাদে সহিংস বিক্ষোভে পুলিশের সঙ্গে সংঘর্ষে অন্তত বিশ জন নিহত হন। দেশজুড়ে কারফিউ জারি করা হয়েছে এবং সেনাবাহিনী পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছে। বিক্ষোভকারীরা পার্লামেন্ট ভবনে হামলা চালিয়েছে এবং কয়েকজন রাজনীতিবিদের বাড়ি ঘরে অগ্নিসংযোগ করেছে। অনেকের কাছে কাঠমান্ডুর দৃশ্যগুলো গত বছরের bangladesh ও দুই হাজার বাইশ সালের শ্রীলঙ্কার অস্থিরতার কথা মনে করিয়ে দিচ্ছে। যদিও bangladesh ও শ্রীলঙ্কাও ভারতের কাছের প্রতিবেশী, কিন্তু ঐতিহাসিক মানুষে মানুষের সম্পর্ক, অর্থনৈতিক ও কৌশলগত গুরুত্বের কারণে কাঠমান্ডুর সঙ্গে দিল্লির সম্পর্ক বিশেষভাবে গুরুত্বপূর্ণ। এবারে খেলার খবর। দুই হাজার পঁচিশ টি টোয়েন্টি এশিয়া কাপ শুরু হয়েছে নয় সেপ্টেম্বর। bangladesh মাঠে নামছে আজ। আবুধাবিতে গ্রুপ বি ম্যাচ দিয়ে এশিয়া কাপের যাত্রা শুরু করছে লিটন দাসের দল, প্রতিপক্ষ হংকং। ম্যাচটি শুরু হবে bangladesh সময় রাত সাড়ে আটটায়। টানা তিনটি টি টোয়েন্টি সিরিজ জয়ের আত্মবিশ্বাস নিয়ে টুর্নামেন্টে নামছে টাইগাররা। দলের শক্তি এখন ব্যাটিং ও বোলিং দুই দিকেই। সাম্প্রতিক সময় bangladesh এর ব্যাটাররা ছক্কা মারার মানসিকতা দেখাচ্ছে আর পেস আক্রমণও বেশ ধারালো হয়ে উঠেছে। তবে অতীতের তিক্ত স্মৃতি ভুলে থাকার উপায় নেই। দুই হাজার চোদ্দ সালে টি টোয়েন্টি বিশ্বকাপে চট্টগ্রামে bangladesh কে দুই উইকেটে হারিয়ে দিয়েছিল হংকং। সেই ম্যাচ এখনও এশিয়ার ক্রিকেট ইতিহাসে অন্যতম বড় অঘটন হিসেবে গণ্য হয়। সেই দলের দুইজন এখনও আছেন হংকং স্কোয়াডে, যারা নতুন প্রজন্মকে অনুপ্রাণিত করতে পারেন। যদিও এরপর থেকে তারা পূর্ণ সদস্য দেশগুলোর বিপক্ষে মাত্র এগারোটি আন্তর্জাতিক ম্যাচ খেলেছে।
আবুধাবির কন্ডিশন সাধারণত বোলারদের কিছুটা সহায়তা করে শুরুতে, তবে পরে ব্যাটারদের জন্য সহজ হয়ে যায়। শিশির প্রভাব ফেলতে পারে, তাই টস জেতা গুরুত্বপূর্ণ হয়ে উঠতে পারে। সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। জাকসুতে একটি বাদে সব কেন্দ্রে ভোট গ্রহণ শেষে চলছে গণনা। অনিয়মের অভিযোগ তুলে নির্বাচন বর্জন করল ছাত্রদল। সংস্কার, বিচার এবং নির্বাচন পরস্পর নির্ভরশীল নয় বলেছেন সালাউদ্দিন। নিয়োগ পেয়েও যোগ দিতে পারছে না সচিবরা, প্রশাসনের একটি বিশৃঙ্খল অবস্থা মন্তব্য বিশেষজ্ঞদের। বাসাবাড়ির গ্যাস সরবরাহ বন্ধ করতে চাপ আছে বলেছেন জ্বালানি উপদেষ্টা। এবং প্রতিবেশী তিন দেশের সরকার পতন, নেপালে অস্থিরতায় নতুন দুশ্চিন্তায় ভারত। দর্শক, এই ছিল এখনকার মতো। প্রতি মুহূর্তের সর্বশেষ খবর পেতে ভিজিট করুন Jago news twenty four dot com, follow করুন আমাদের ভেরিফাইড Facebook Page এবং সাবস্ক্রাইব করুন জাগো নিউজের YouTube চ্যানেল। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।